পঁচিশ আইপিএলের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে। দু হাজার পঁচিশ আইপিএলে শোনা যাচ্ছে যে কোনো আরটিএম থাকতে থাকবে না। আগে শোনা যাচ্ছিলো আরটিএম থাকবে, কিন্তু এখন শোনা যাচ্ছে আরটিএম থাকবে না, চারটে করে রিটেনশন থাকবে, সরি তিনটে করে রিটেনশন থাক, তিনটে আর দুটো, মানে তিনজন দেশি প্লেয়ার আর দুজন বিদেশি প্লেয়ার ধরে রাখা যাবে। এটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এই রিটেনশন এত কম হওয়াতে সবথেকে বেশি সমস্যা হয়ে যাবে কলকাতার। কলকাতার আগেরবার চ্যাম্পিয়ন দল, কলকাতারই কিন্তু বেশি লোকসান হবে। সানরাইজার্স হায়দ্রাবাদেরও লোকসান হবে, তাও পাঁচজন প্লেয়ার ধরে রাখবে। সানরাইজার্স হায়দ্রাবাদ বিদেশি প্লেয়ার দুইজন, তো দুজন প্লেয়ার তারা রিটেন করতে গিয়ে একটু সমস্যায় পড়বে। Kolkata Knight Riders Sunil Narine, Andre Russell এদের দুজনকে রাখবে। রাসেলের ব্যাকআপ কিনতে পারে আইপিএলের নিলামে। এছাড়া সুনীল নারিনের ব্যাকআপও নেবে, কেন ব্যাকআপ নিতে হয় তাই জন্য, চোট তো বলে কয়ে আসে না, আসলে তখন কী হবে, ওই জন্য নিতে পারে। আর ওইদিকে দেশি যারা প্লেয়ার, দেশি প্লেয়ারদের মধ্যে শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী এই তিনজনকে রিটেন করতে পারে। ভেঙ্কটেশ আয়ারও এর মধ্যে থাকতে পারে, ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানা এদের মধ্যেও কেউ থাকতে পারে। বরুণকে না করে ভেঙ্কটেশ আয়ারকেও করা যেতে পারে। এখন সেটা পুরোপুরি টিম ম্যানেজমেন্টের ব্যাপার। তার আগে মেন্টর ঠিক করতে হবে। চেন্নাই সুপার কিংসে যেমন মহেন্দ্র সিং ধোনিকে রাখতে হবে, দুই তিনজন বিদেশি মহেন্দ্র সিং ধোনি, জাদেজা আর ঋতুরাজ গাইকোয়াড়, এই তিনজনকে রাখবে। আর দুজন যে বিদেশি তার মধ্যে মাথিশা পাথিরানা, ডেভন কনওয়ে আরামসে। আর আর টি এম আর টি এম নেই, আর টি এম থাকবে না, ভালো হয়েছে। আর টি এম ফালতু, মানে ওই নিয়ম ভালো লাগে না।